শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে, সকালবেলা ওকে রেডি করিয়ে দিলাম। আর দেখো ওর থেকে ওর ব্যাগের ওয়েটটা ভীষণ ভারী, তো কিছু করার নেই, নিয়ে তো যেতে হবে। আর ওদের দেখলেও খারাপ লাগে, এতটা ভারী ব্যাগ ওদেরকে ক্যারি করতে হয়। তো যাই হোক, রেডি হয়ে গেছে, এবার নিচে যাওয়ার পালা। আর নিচে এসে দেখলাম যে একটা বাইকের নিচে, স্কুটির নিচে একটা পায়রা চুপটি করে বসে আছে, দেখে মনে হচ্ছে ভীষণ অসুস্থ। তো ওকে খানিকটা দেখলাম, কিছু তো করার নেই। তো যাই হোক, গাড়ির জন্য আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি গাড়ি চলে এসছে, ওকে গাড়িতে তুলে দিলাম। তো চলো,
ওকে তো স্কুল গাড়িতে তুলে দিয়ে এলাম, দিয়ে এসে একটু বসলাম। আজকে খুব একটা ঠান্ডা নেই, রোদ্দুর উঠে গেছে। চোখটা যেন বন্ধ হয়ে আসছে, মানে যেন মনে হচ্ছে আর একটু ঘুমিয়ে নিই, ঘুমটাও ঠিকঠাক হয়নি। তো যাই হোক, এখন ঘুম কাটানোর জন্য মুড়ি আর চা নিয়ে বসেছি জানালার পাশে। এই দেখো জানালার পাশে সুন্দর সকালটা, আর রোদ্দুরটা উঠেছে কি মিষ্টি। একটু সকালবেলা গা হাত পা খুবই ম্যাচ ম্যাচ করে প্রত্যেক দিন সকালবেলা, ঘুমই ছাড়তে চাইছে না। মানে ওর যখন মানে টিফিন করি আর কি, তখন মানে চোখটা বন্ধ হয়ে আসে, এত ঘুম পায়। কিছু করার নেই, ওর টিফিনটা তো বানাতেই হবে। তো আজকে লাস্ট ওর স্কুলের, আজকে অ্যাডমিট কার্ড দেবে, ফাইনাল পরীক্ষা তো দশ তারিখ থেকে। তো আজকে স্কুলে গেছে, আর আমি একটু রেস্ট নিয়ে ভাবলাম একটু গরম গরম চাটা খাই, যদি ঘুমটা কাটে। দেখাচ্ছি, দাঁড়াও। চা নিয়ে বসেছি, আর একটু অল্প দুটো মুড়ি নিয়ে বসেছি সকালবেলা। গরম গরম ধোঁয়া ওঠা চা, লাল চা, একটু আদা দিয়ে করেছি।
তো চা মুড়ি খাওয়ার পর একটু বাজারে যাওয়ার দরকার ছিল, তো চলে এসেছি বাজারে। আর বাজারে একটু মাছ নেওয়ার ছিল, তো মেনলি হচ্ছে কাতলা পেটি নেওয়ার ইচ্ছে। তো এখান থেকে কাতলা পেটি নিলাম। আর দেখো ট্যাংরা মাছগুলোও খারাপ না, ট্যাংরা মাছগুলো একদম জ্যান্ত, সত্তর টাকা করে মানে শ। তো বড় বড় ট্যাংরা মাছগুলো ছিল একদম জ্যান্ত দেখো। আর হচ্ছে এটা বাটা মাছ। তো ওখান থেকে মাছ নিলাম। আর এই জেঠিমার কাছ থেকে একটু বড়ি নিলাম। আর সব রকম জিনিস পাওয়া যায় এই জেঠিমার কাছে দেখো। তো চলো বাড়ি ফিরতে হবে।
বাজার থেকে চলে এসছি, আর একটু টিফিন করে নিই, খিদেও পেয়েছে। আজকে টিফিনে মটরশুঁটি কড়াই দিয়ে আলুর দম আর পাকা কলার মুড়ি। চলো আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে বাজার থেকে এসে। আগে টিফিনটা খেয়ে নিলাম। আর বাজারে গেলে তো বুঝতেই পারছো শীতের সময় এত কালারফুল সবজি চারিদিকে। বাড়িতে অল্প একটু সবজি ছিল, আবার চারিদিকে এইসব টাটকা টাটকা সবজি দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই ফেললাম। বিশেষ করে পালং শাকে শীষ দেওয়া পালং শাক, হুম, সরস্বতী পুজোয় যা হয়েছিল না, তো যতদিন থাকে আর কি খেয়েই নি, তারপরে দেখা যাবে। গরমকালে পড়লে তো এত রকমের সবজি আর থাকবে না, থাকবে অসময়ের সবজি থাকে, তবে এখনকার মতো টাটকা সবজি আর পাওয়া যাবে না, সে যাই হোক গে। তো কি কি এনেছি দেখাই চলো। আর আজকের একটা খুব সুন্দর জিনিস পেয়েছি, সেটা হচ্ছে টাটকা একদম জ্যান্ত কাতলা মাছ। চলো বাজার এনেছি ছোট্ট একটা লাউ, দেখো কি সুন্দর বাচ্চা লাউ, রে বাবারে বাচ্চা লাউ। আর তো পেঁপে তো আনতেই হতো, পেঁপে। আর একটু কুমড়ো এনেছি, সেটা কেটেও নিয়েছি, আজ সেদ্ধ বসিয়ে দিয়েছি পেঁপে আর কুমড়ো। দুটো মূলো আর বিনস, একটাই ক্যাপসিকাম, একটাই বিট। ও মা, কি বেছে নিলাম এইটা, এরকম খাওয়া যা তাড়াহুড়ো করে বাঁচতে গিয়ে একটাই নিয়েছি, একটাই খাওয়া। যাই হোক গে, এইটা একটা বড় সাইজের একটা পেয়ারা আর টমেটো আর বাচ্চা বাচ্চা উচ্ছে, একদম বাচ্চা বাচ্চা উচ্ছে। এই দেখো, এই দেখো এরকম বড় লাগছে ক্যামেরাতে, কিন্তু একদম বাচ্চা বাচ্চা কচি একদম উচ্ছেগুলো। তো অল্পই নিয়েছি। আর হচ্ছে পালং শাক, এই যে শীষ দেওয়া পালং শাক, আর পাবো কি পাবো না, শীতের সময় পাচ্ছি যখন খেয়েই নি। তো এই হচ্ছে বাজার। আর সুন্দর একটা কাতলা মাছ আমি পেয়েছি, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে একদম জ্যান্ত কাতলা মাছ, আর এর যে তরকারিটা মারাত্মক টেস্ট হয়। তো এইগুলো ধুয়ে নেব। চলো কাজটা স্টার্ট করে দিই, এখনো রান্না চাপাইনি, চাপাবো। চলো এগুলো গুছিয়ে রাখি। আর বাকিদের তো সকালবেলা খেতে দিয়ে দিয়েছি। এই যে ওই কি সুন্দর বসে আছে দেখো। যাই হোক, চলো।
দুপুরবেলায় রান্না টান্না করার পর ওকে খাইয়ে দিলাম, দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো অনেকটা লেটে উঠেছি, একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, কারণ পরের দিন এক্সাম আছে, ওকে পড়াতে হবে। তো একটু গরম গরম চা নিয়ে বসে গেছিলাম ওকে পড়াতে। আর এই দেখো আর একজন উকি ঝুঁকি মারছে যে ওকে মুড়ি দিতে হবে, যেহেতু শুকনো মুড়ি নিয়ে বসেছি ও মুড়ি খাবে। আর চলো, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না। Good night.